দেখুন আপনি এবং আমি কখনোই প্রলুব্ধ হওয়া থেকে বাঁচতে পারবো না হারাম সব সময় আমাদের সামনে আসবে আর এটা সব সময় আমাদেরকে আহ্বান করবে আর শৈতান ওই আইডু কুমুল ফকর শয়তান তোমাদেরকে দেউলিয়াতের প্রতিশ্রুতি দিবে অন্য কথায় যখন আপনি হালাল পথে চলবেন শয়তান আপনাকে প্রতিশ্রুতি দিবে তুমি সুযোগ হারিয়ে ফেলছো তুমি বঞ্চিত হচ্ছো সবাই কত মজা করছে তুমি অনেক মজা করতে পারতে তুমি আরও অর্থ উপার্জন করতে পারতে তুমি আরও ইন্দ্রিয় সুখ উপভোগ করতে পারতে সেই সব সময় আপনার কাছে বিজ্ঞাপন দিতে থাকবে বিকল্প পণ্যের বিকল্প পন্থার নিজের কামনাকে চরিতার্থ করার কিছু যায় না যে কতটুকু কোরআন মুখস্থ করেছেন কিছুই যায় না যে কি পরিমাণ আপনি করেছেন এগুলো কোনোটাতেই আসে যায় না শয়তান থামবে না দিন শেষে আপনি তো একজন মানুষই দিন শেষে কামনা বাসনাগুলো আপনার মাঝে থাকবে আর শয়তান থামবে না সে আপনার পেছনে লেগেই থাকবে শয়তানের একটা কৌশল আল্লাহ বর্ণনা করেছেন তার মনস্তাত্ত্বিক কৌশলটি হল জয় আলহমু আমালাহুম। শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে আকর্ষণীয় করে দেয় শয়তান আপনার কাছে আসবে আপনাকে প্রলুব্ধ করবে তখন আপনি বলবেন হ্যাঁ এটা খারাপ কিন্তু আমি তো অনেক ভালো কাজও করি হ্যাঁ আমি এলোমেলো কাজ করছি কিন্তু আমি তো নামাজও পড়ছি আর আমি তো কাফেরও না তো সমস্যার কিছু নেই আর এইবার করেই আমি থেমে যাব। এমন না যে আমি এটা করতেই থাকব। শুধু একবারই করব এভাবে নিজেকে সব ধরনের যুক্তি দিতে থাকেন নিজে নিজে এটাকে বৈধতা দিতে থাকেন আপনার চিন্তা এটা এখন আর অতটা খারাপ না আর তারপর যখন এমন মানুষ চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ আর তারপর যখন এমন মানুষের চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ তারাও আপনাকে বলে না ভাই এটা অতটা খারাপ না থামো তো এরকম কথা বলো না না আল্লাহ ওই না আল্লাহ তোমাকে শাস্তি দিবেন না কেন এরকম হতাশাজনক কথা বলছো তুমি অতিরিক্ত চিন্তা করো আপনি তা শোনেন আর এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করে কিন্তু যখন কাজটা করে ফেলেছেন যেটাই করেছেন হতে পারে এটা অ্যালকোহল অথবা অন্য কোনো মাদক এটা কারোর সাথে সম্পর্ক হতে পারে সেটা যাই হোক যখন নিজেকে বলেন যে এটাই শেষবার কিন্তু এটাই শেষ তো না কারণ যখনই কাজটা ঘটে যায় আর কয়েকদিনের মধ্যে অনুশোচনাও কেটে যায় তখন মোবাইলে আরেকটা মেসেজ চলে আসে তারপর আরেকটা দাওয়াত আসে তারপর আপনি বলেন না এটাই শেষবার আবারও সেই চক্রে আটকে যান আর আবারও সেটা করেন আর তা করতেই থাকেন শয়তান ঠিক এটাই চেয়েছিল পারে আল্লাহর প্রতি নিবিষ্ট হয়ে বলতে পারে ইয়া আল্লাহ আমার বন্ধুরা কি বলছে তাতে কিছু যায় আসে না শয়তান কি ওয়াসওয়াসা দিচ্ছে তাতে কিছু যায় আসে না কতবার এই বিভৎস চক্রে আটকা পড়েছি তাতে কিছু যায় আসে না আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম দুই দিন অনুতপ্ত থেকে আবারও পাপে লিপ্ত হওয়া থেকে আমি ফিরে আসলাম আপনার কাছে ক্ষমা চাওয়ার পর আবারও পাপ করা থেকে আলামা ফালু তারা পাপ কাজগুলো বারবার করে না আর তারা জানে যে তারা কি করছে আমি সেই লোকদের অন্তর্ভুক্ত হব না অনুশোচনা তাদের জন্য কাজ করে না যারা পাপ করতেই থাকে এমনকি তওবা করার পরেও এটা সেই মানুষদের জন্য না যারা এই চক্রে আটকে যায় এটা তাদের জন্য যারা বলে ইয়া আল্লাহ আমি জাহান নামে যেতে চাই না আমি জাহান নামের যোগ্য অনেক কাজ করেছি কিন্তু এখন আমি থেমে যাচ্ছি আর এটাই চূড়ান্ত তারা হলেন আল্লাহর কাছে বিশেষ মানুষ কারণ আল্লাহ জানেন এটা কতটা প্রলুব্ধকারী ছিল আল্লাহ জানেন সেই আসক্তি কতটা শক্তিশালী ছিল আল্লাহ জানেন পাপের কত গভীরে আপনি ছিলেন আল্লাহ জানেন আপনার উপর শয়তানের সেই দীর্ঘ নিয়ন্ত্রণের কথা আর আপনি সেই নিয়ন্ত্রণ ভঙ্গ করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে সক্ষম হয়েছেন আল্লাহর পথে আপনার এই যাত্রা অন্য মানুষের তুলনায় অনেক কঠিন আপনার সামনের প্রলোভনগুলো অনেক শক্তিশালী আপনার প্রতি অভিকর্ষের টানটি অনেক বেশি শক্তিশালী আর এর সাথে লড়াই করে যেহেতু আল্লাহর কাছে এসেছেন তাই আপনি বিশেষ মর্যাদা সম্পন্ন এটা মনে করবেন না যে আমি তাহাজ্যুত পড়ি না তাই আমি অতটা ভালো না অথবা আমি আরবি জানি না বা আমি এখনো সম্পূর্ণ কোরআন পাঠ করিনি আর আমি তাজবিদের নিয়মগুলো জানি না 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 আপনার বিশেষত্ব এজন্য না যে আপনি বার হজ করেছেন আপনার জ্ঞান এবং ইবাদতের জন্য আপনি আল্লাহর কাছে বিশেষ না আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন কারণ আপনি পাপ থেকে বেরিয়ে এসেছেন আর আপনি শুধু তার ভয়েই ভীত এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তাই আপনিও ইবাদুর রহমান তো এখান থেকে আল্লাহ আমাদেরকে সম্পূর্ণ বিপরীত দিকে নিয়ে যাচ্ছেন এই প্রত্যেক শ্রেণী সম্পর্কে চিন্তা করুন কিভাবে এগুলো আপনার সাথে প্রাসঙ্গিক কীভাবে আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হতে চান কিভাবে আপনি আল্লাহর নৈকট্য পেতে চান কিভাবে আমি আল্লাহর নৈকট্য পেতে চাই আমাদের কাছে এটা আসলে কতটা মূল্যবান পাপ হলো এক প্রকারের ভালোবাসা আমরা এর মুহে পড়ে যাই আমরা এতে আসক্ত হয়ে যাই আর এই অনুচ্ছেদটি আসলে ভালোবাসার একটা প্রতিযোগিতা কারণ আপনি ইন্দ্রি সুখ ভালোবাসেন আপনি এই পাপগুলোকে ভালোবাসেন আর আপনি তা ছাড়তে চান না কারণ এতে আপনার সুখানুভূতি নষ্ট হবে আর অন্যদিকে আল্লাহ বলছেন আমি আমার নিজের দ্বারা সেই সুখকে প্রতিস্থাপন করে দিব আমি এটাকে আমার নৈকট্য দ্বারা প্রতিস্থাপন করে দিব